আমার পিছনে দোতলা বাড়িটি আমি নিজেই বানিয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন বাড়িটি আমি কত টাকা দিয়ে বানিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছি। Welcome to my another vlog video. প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রায়হান আহমেদ। তো আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটি হচ্ছে দোতলা বিশিষ্ট, সেটি আমি আমার নিজের হাতে বানিয়েছি। তো আপনারা বলবেন যদিও সেটা আমার বাড়ি না, কিন্তু সেটা আমি কর্ম করে বানিয়েছি। সেটাতে আমি অনেক কাজ করেছি। যেমন ধরেন এই পিলারে অনেক ফুলের ডিজাইন আছে, আমি এবং আমার মেস্তর দুজনে মিলে এই ফুলের ডিজাইনটি কেটে গেছি এবং এত সুন্দর হয়েছে তা ভাবতে পারবেন না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখতেছেন এই ফুলের ডিজাইনটি আমি এবং আমার মেস্তর নিজের হাতেই বানিয়েছি। পুরো বাড়িটার ডিজাইন আমরা নিজেই করেছি। আরও রাজমিস্ত্রিও ছিল আমাদের সাথে। দেখতে পাচ্ছেন বাড়িটির প্রায় সম্পূর্ণ কাজই শেষের প্রতি। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এক একটি রুমের ভিতরে। এখন যে রুমটি দেখতে পাচ্ছেন সেই রুমটি হলো প্রথমে সামনের রুম। সামনের রুমের উপরে ডিজাইনটা দেখেন, খুবই জাস্ট ওয়াও। তো প্রতিদিন আমাদের যেটা প্রয়োজন, হাগু করার জন্য একটা বাথরুম প্রয়োজন প্রতিদিনের জন্য। আমি তাই আপনাদেরকে নিয়ে এসেছি বাথরুমে। দেখুন বাথরুমের ডিজাইনটা খুব সুন্দর। হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা দ্বিতীয় রুমের মধ্যে। দ্বিতীয় রুমের পাশেই আছে একটি বাথরুম। খুব প্রফেশনাল ভাবে তৈরি করা হয়েছে এই রুমগুলো। রুমের ভিতরটা দেখুন জাস্ট ওয়াও। বাথরুমটার কাজ চলতেছে এখন পর্যন্ত, টাইলসের কাজ চলতেছে এখন পর্যন্ত। দেখুন খুব সুন্দর এবং গ্লাস সিস্টেম করে রাখা হয়েছে এই বাথরুমগুলিতে। বিল্ডিংটি যদিও দোতলা বিশিষ্ট, তাই আপনারা বলবেন দোতলার কাজ কোথায়? তাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই সিঁড়ির রুমে। সিঁড়ির রুমে দেখুন খুব প্রফেশনাল ভাবে দুই দিকের সিঁড়িটি ওঠার জন্য জায়গা রয়েছে। এতক্ষণ তো অনেক বক বক করলাম, এবার না হয় পাকঘরটা দেখে আসি, যেখানে আমরা রান্না বান্না করে খেতে হয়। সেটা যদি না হয় তাহলে এই জীবনটা কিসের জন্য? খাওয়ার জন্যই সব কিছু। প্রথমে দেখতেছেন যে এইটি হলো চুলা। এই চুলার মধ্যে অনেক ডিজাইনের চুলা আছে, যেটা আধুনিকভাবে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর এবং প্রফেশনাল ভাবে এই চুলাগুলো তৈরি করা হয়েছে, যা কখনো মাটি দিয়ে তৈরি করা সম্ভব না। রান্নাঘরকে যখন আমরা একটু বিদায় জানিয়ে পিছনের দিকে চলে যাব, তখন দেখতে পারবো এরকম গ্লাসের জানালা, যেগুলো পুরোই তাই গ্লাস দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে এবং বাহিরের দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগবে। এখানে যদি আপনি অনেক ডিজাইনের জানালা লাগাতে পারেন আপনার বাড়ির মতো, তাহলে অনেক সুন্দর লাগবে। দেখুন আমি যে বাড়িটিতে কাজ করেছি সেই বাড়ির জানালাগুলো দেখুন, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। এর ব্যাক সাইডের রুমটি দেখুন আরো সুন্দর, সাথে আছে আরো একটি বাথরুমের কাজ চলতেছে। সেম বাথরুমের কাজ আবার সেম কাজ এবং ভিডিও করার পাশাপাশি আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এখন আমরা দুপুরের খাবার খাবো এবং আপনাদেরকে সাথে শেয়ার করব যে আমরা কি দিয়ে ভাত খাচ্ছি। এই দেখুন মাত্র দুটো প্লেট।
প্লেটগুলোতে কী ধরনের খাবার আছে এই দেখেন, যেটাকে আমরা ট্যাংরা অথবা টুনা মাছ বলে থাকি, এবং এই প্লেটের ট্যাংরা অথবা টুনা মাছ যেটাকে আমরা বলে থাকি এটাও আছে। কিন্তু পাশে যে আরেকটা তরকারি দেখতে পাচ্ছেন সেটা হলো চিংড়ি মাছ এবং চেং মাছ দিয়ে, যেটাকে আমরা বলি এই লতা, কচুর লতা দিয়ে রান্না করা হয়েছে। খুবই ভালো এবং সুস্বাদু খাবার। এবং শুধু এই এক প্লেটই দেওয়া হয়েছে আমাদের, কি আর করা, খেতে তো হবেই। দুপুরের খাবার শেষ করে চলে গেলাম বাইরের দিকে। আমার মনে হলো যে আবার আপনাদেরকে আবার সেই ডিজাইনের কাজগুলো দেখাই। তো গাইস, আমার পিছনে যে পিলারটি দেখতে পাচ্ছেন, এই পিলারের কাজ আমরা পুরো করতে হলে আমাদেরকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন লেগেছিল। প্রায় এক মাসের ভিতরে আমরা সেটাকে কমপ্লিট করেছিলাম। এবং এই ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইন আমাদের এই পুরো একদিনই লেগে গেছিলো, মাত্র চারটি ফুল তুলতে আমাদেরকে। খুবই সুন্দর ডিজাইন হয়েছিল। আর গাইস দেখেন, ঘরের মালিক এই টাইলসগুলো সুদূর এই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে শুধু ঘরের সৌন্দর্যের জন্য। খুব সুন্দর টাইলস, এগুলা দেখতেও অনেক সুন্দর লাগছে। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। আর লাইক যদি দিতে হয় তাহলে তাড়াতাড়ি দিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে নেন। আর আমাকে আপনারা সাপোর্ট করবেন, যদি সাপোর্ট করেন তাহলে আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো গাইস, তাড়াতাড়ি সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই।